আমি পীযূষের কাছে আসতে চাই। Pijush Mandal, যে পীযূষ মণ্ডলরা একা সুখদেবপুরে, কেউ বলে দেয়নি পীযূষ মণ্ডলদের যে না বিএসএফ কাজ করতে পারছে না, বিএসএফ নেই, তোমরা গিয়ে বিএসএফ খেয়াল করেন, কেউ বলেনি, ভারত সরকার বলেনি, নিজেরা নিজেদের তাগিদে এই লড়াইটা লড়ছে। এবং আমার আজ Pijush Mandal বা সুখদেবপুরবাসীদেরকে নিয়ে আসার একমাত্র উদ্দেশ্য হলো দীপাঞ্জন চক্রবর্তী, অরিত্র বা বলরাম বাবু বা মানসবাবু প্রত্যেকে বা আমি প্রত্যেকে এই লড়াইটা নিজেদের তাগিদে লড়ছি ভারতকে সুন্দর করার জন্য। পীযূষ, বলো পীযূষ।
প্রথমত আমি আপনাদের এবং republicbanglaকে নম্বর ওয়ান হওয়ার জন্য অসংখ্য অভিনন্দন জানাই।
এটা তোমাদেরকে আমরা ডেডিকেট করছি, সুখদেবপুরের সেই যোদ্ধাদেরকে ডেডিকেট করছি।
আর আমাদের গ্রামের না, আমাদের লড়াইয়ে প্রথম পাশে এসেছিল রিপাবলিক বাংলা, এবং আমাদের গ্রামের অসংখ্য বেশিরভাগই মানুষ, আমি নম্বর বলবো না, কিন্তু অধিকাংশই মানুষের ঘরে এখন রিপাবলিক বাংলা চলছে। আমি এটা অনেক সময় দেখেছি, গ্রামের মানুষ রিপাবলিক বাংলাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে, কারণ যে প্রত্যন্ত একটা গ্রামের লড়াইকে ন্যাশনালে নিয়ে গিয়ে, মানে আমাদের দিল্লি হোক বা কলকাতার মিডিয়াই হোক, প্রথম দেখিয়েছিল রিপাবলিক বাংলা, এবং এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমরা যে লড়াইটা লড়েছিলাম, রিপাবলিক বাংলা না হলে আমাদের লড়াই এবং আমাদের যে সংঘর্ষ, সেটা হয়তো মানুষ জানতেই পারতো না। সেটা হয়তো প্রত্যন্ত গ্রামের যে মানুষের সংঘর্ষ, বাংলাদেশি লোকদের সাথে, বাংলাদেশি বিজিবির সাথে বিএসএফ যে আঘাত হয়েছিল, আমাদের গ্রামের অধিক বেশ কয়েকজন কৃষক যে আহত হয়েছিল, এই খবরগুলো মানুষের কাছে যেতেই জানতোই না মানুষ। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে এবং আপনাদের টিমকে যে আমাদের গ্রামবাসী প্রত্যন্ত একটা গ্রামের মানুষের কথা মানুষের সমাজের চোখে এনে দেখিয়েছে।
আমার তো আপত্তি সেই জায়গাতেই, আমার পীযূষ, আমার আপত্তি আসলে বিশ্বাস করো এই আপত্তিটা সেই জায়গাতেই। মিনমিনে মিডিয়া, বলরামবাবু, মিনমিনে মিডিয়া না একটা কম্পার্টমেন্টালাইজেশন করে রেখে দিয়েছিল, মানে এটা জেলার খবর, এটা মহকুমার খবর, এটা ওই 1-1.5 মিনিট চলবে।
ইয়েস,
কলকাতার শহুরে বাবুরা যে খবরে ইন্টারেস্টেড হবেন সেটা আগে থেকে বলে দেওয়া হবে না।
হ্যাঁ, হ্যাঁ,
এই শুকনো পেঁয়াজকুলি আর ফ্রিজের শীতে আমি এই খবরটা দেখাচ্ছি, এইটাতেই মিনমিন করে দেখালে মানুষ ইন্টারেস্টেড হবে। কেন? সুখদেবপুরবাসী যে লড়াইটা লড়ছে সেই একই লড়াই তো ইউক্রেন বা রাশিয়াতে লড়া হচ্ছে, ইসরায়েল বা গাজাতে নিজের জমির জন্য যে লড়াইটা লড়া হয়েছে সেটাই নন্দীগ্রামে লড়া হয়েছে, সেটাই সুখদেবপুরে লড়া হচ্ছে, সেটাই ত্রিপুরাতে লড়া হচ্ছে। কে হরিদাস পাল ঠিক করার যে এটা মানুষ বুঝবে, এটা মানুষ দেখবে? মানুষকে সমস্ত কিছু দেখতে দাও না, পক্ষ নিয়ে বলো না যে হ্যাঁ আমি সত্যের পক্ষে, আমি অন্যায়ের বিপক্ষে। কারণ আমি বিশ্বাস করি বলরাম বাবু যে যখন অন্যায় ঘটছে, যখন আমি দেখতে পাচ্ছি খাটের তলায় টাকা আছে, তখন আমি ব্যালেন্স করছি, মানে আসলে আমি অপাসপা গপাদের পক্ষ নিচ্ছি।
বা যখন দেখতে পাচ্ছি কনভার্সন হচ্ছে, বাংলাদেশ সিরিয়া হতে চলেছে, তখন আমি মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ ইউনুস আপনি কি বলবেন এরমভাবে কথা বলার মানে হচ্ছে আসলে আমি ব্যালেন্স করছি। আমি কেন ব্যালেন্স করার দায় নেই? আমি গর্বের সাথে বলেছি আমি ভারতীয়, ভারতীয়দের জন্য খবর করি, নেশন ফার্স্ট, নো কম্প্রোমাইজ, এবং সনাতনীদের যাদেরকে অবহেলা করা হয়েছে তাদের জন্য খবর করি। আর বেশ করব, বেশ করবো এই কথাটা বলবো। এতদিন ধরে সনাতনী শব্দটা উচ্চারণ করতে ঠকঠক করে কাঁপতো এই মিনমিনে মিডিয়ার বড় বড় মুখদের। বলরাম বাবু,
প্রথমে পীযূষদের স্যালিউট এবং তার পুরো গ্রামবাসীকে আমার দিক থেকে প্রণাম এবং অভিনন্দন। আপনারা পেরেছেন, যেটা অনেকের মেরুদণ্ড সিধে করে লড়াই করার জায়গাটাই ভুলে গেছিল।
নমস্কার।
আজকে বাঙালি সেই সমস্ত হিন্দু ভাইরা দেখিয়েছে যে বাংলাদেশের যে আক্রমণই আসুক না কেন আমরা পারবো লড়াই দিতে।